বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে মন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? জ্বালা জোরাহি না, জ্বালা জোরাহি না রে, জ্বালা জোরাই না, জ্বালা জোরাহি না রে। ওরে কি দিয়ানি বাইব জ্বালা, কি দিয়ানি ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই, দয়ালের প্রেম জ্বালা, অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই। পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এ তাহিরি করি কি উপায়, এখন বলো করি কি উপায়। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জ্বালা, অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই। জ্বালাইতে বুঝেন না কেমনে মালা পাইবেন। আমি যখন শান গায় কয় পাগলাই কয় কি, পাগল তো মিয়া চিনেন না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না।
এই যে একটা পাগল এদিকে, এই পাগলা ক, ঘরের ভিতরে ক ক হুজুর একটা ছবি, একটা ছবি। আঙ্কেল বাবা খাইলি না, আরে খাইবেন তো পরে। ওই যে পাগল, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। হ্যাঁ, কেমন দিলাম? হ্যাঁ, পাগল, পাগলের তো বেটা চিনস না। আরে পাগল হইতে তো লাভ আছিন রে বেটা, তুই তো বেটা ইয়াবার পাগল, তুই তো শিয়ারের পাগল, আমরা মদিনার পাগল। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বাজান আমি কইছি না রাত্রে বেশি হইলে আপনারা মন নষ্ট হয়ে যাবো গা। 10টার সময় মাইকটা ধরতালে টাইমটা মতো ঠিক হয়ে নিলে বাবা রে, পারলাম না তো ধরতাম। গরম নিচত খাওয়াইবার লাগে, নিচত গামলা পড়বার লাগে, কষ্ট হইতেছে আপনার। আর পাগলকে পাগল বলিও না, বলেন হ্যাঁ আহা কস না মুখ দেয়া আহা আহা। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ আল্লাহ আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ। এলাকার মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ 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 তোমার না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন।
তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার। এলাকার মানুষগুলো বলা বলি শুরু করলো, এমন নামাজির কবরে সর্প আসলো কেন, এমন রোজাদারের কবরে সর্প আসলো কেন, এত ভালো একটা ব্যবসায়ীর কবরে কেন সর্প আসলো, কেউ বলতে পারে না। একজন ডাক দিয়া কয়, আমরা যদিও বাইরে দিকে জানি না, কিন্তু এই মানুষটার কোনো দোষ আছে কিনা যে এই কারণে কবরে সাপ আসতে পারে। আমরা বাহিরের মানুষ যদিও কেউ বলতে পারি না, তার স্ত্রীর কাছে গেলে খবর পাওয়া যেতে পারে। এই জন্য সবাই তার স্ত্রীর কাছে গেছে, যাইয়া ডাক দিয়া বলে, মা, ও মা গো, কবরের ভিতরে কেন সাপ আসলো আমরা জানি না। আমরা তো দেখছি তোমার স্বামী নামাজ পড়ছে, আমরা তো দেখছি তোমার স্বামী রোজা রাখছে, আমরা তো দেখছি তোমার স্বামী ভালো ভালো ব্যবসা করছে, কিন্তু আমরা দেখলাম ওই কবরের ভিতরে সাপ এসে গেছে। আমরা তো জানি না, কিন্তু আপনার কাছে জানতে চাই, আপনার স্বামী এমন কোনো কাজ করছেনি যে এই কাজের কারণে কবরে যাওয়ার আগে সাপ এসে গেছে? আমরা না জানলেও আপনি এ ব্যাপারে জানেননি। স্ত্রী ডাক দিয়া কয়, শুনেন, আপনারা হয়তো বাহির থেকে দেখছেন আমার জামার কাপড়টা সাদা, টুপি সাদা, পাঞ্জাবি, কিন্তু যদিও নামাজ পড়ছে, যদিও রোজা রাখছে, জবানটা খুলে বলেন অন্তর্জামী কে? যদিও রোজা রাখছে, কিন্তু আমার স্বামীর একটা অভ্যাস ছিল, যে এই বদ অভ্যাসটা সম্পর্কে আপনারা জানতেন না। আমার স্বামী যদিও নামাজ পড়তো, কিন্তু আমার স্বামী যে ব্যবসা করত, ব্যবসাটা এক নাম্বার করতো না। এই ব্যবসাটা যে গমগুলো জবগুলো ওজন করত, গজবের ভিতরে কিছু পাথর মিশায়া মিশায়া ওজন বাড়ায়া বাড়ায়া টেহা নিত, কেউ ধরতে পারে না। কিন্তু আমার স্বামী ওজনের মধ্যে মানুষের ঠকাইতো। এই জন্য আমার মনে হয় আমার আল্লাহ নামাজ, আমার স্বামী নামাজ পড়ার কারণেও, নামাজ পড়ার পরেও আমার আল্লাহ বেজার হয়ে গেছে। এই দুনিয়াতে মানুষ যারা মানুষকে ঠকায়, মানুষের হক যারা নষ্ট করে, এদেরকে আমার আল্লাহ কোনোদিন ক্ষমা করে না। আমার স্বামী ওই ওজনের মধ্যে পাথর দিয়া ওজন বাড়াইতো, এই জন্য হয়তো বা কবরের মধ্যে সর্প এসে গেছে। এখন প্রশ্ন হলো, ওই দিন তো সে ওই ওজনের মধ্যে পাথর মিশাইতো, এমন রোগ বাংলাদেশে আছে না নাই?
আরো জোরে কন্যা, আছে না নাই? যদিও চাউলের মধ্যে পাথর মিশাই না, কিন্তু দুধের মধ্যে পানি মিশাই। আসেনি রে বাজান, আসেনি? যা কেউ জানে না, জবানটা খুলে বলেন জানে কে? এই আওয়াজে মানি না, জবানটা খুলে কোন জানে কে? এই জন্য আমি বলবো, ও চান্দনাগের চরের মা, ও বাবা, 1 কেজি দুধ দিলে 1 কেজি বেচবেন, এটার সঙ্গে পানি মিশাইয়া ওজন বাড়াইয়া মানুষকে ঠকাইয়েন না। একটা কথা মনে রাখবেন, হারাম টাকা দিয়ে আমার 7 প্রকার আইটেম দিয়া ভাত খাওয়ার দরকার নাই। দরকার হয় আমি হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া ভাত খাবো। কথা বলেন ঠিক কিনা? দরকার হয় শুটকির ভর্তা দিয়া খাবো, এরপর আমার সুদের টাকা দিয়ে খাওয়ার দরকার না। সুদখোরের গোষ্ঠী, ঠিক কিনা বলেন? আমার সুদ রাজ করতে ডর করে। সুদ কি চলবে না বন্ধ হবে? আমার ফুলাফান্ডে মুখ এমনি রাখছে। সুদ কি চলবে না বন্ধ হবে? হারামের মধ্যে কোনো আরাম? অ্যাকশন অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে। আমরা সুদখোরে আব্বা ডাইকে নিয়া মসজিদের সভাপতি বানাই। ওই একবার কইছে একটা ফাগলা কথা কইছো, পয়সা বেশি দিব, তাইলে ফাগল সুদখোর না, ফাগল হইল মুসল্লি। দরকার হয় আম গাছের তলে নামাজ পড়মু, সুদখোর থেকে টাকা নিয়ে মসজিদের ফ্যান ঘুরাইতাম না। আমার সাথে কারা কারা একমত হাত তুলে দেখাইতে হবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
সুদ খাবেন, সুদ দিবেন, ঘুষ খাবেন, ঘুষ দিবেন, দুধে পানি মিশাবেন। এই দুধে পানি মিশাবো? এই ছেলেগুলা তোমরা শোনো, তোমরা কখনো ঋণ করে বিদেশ যাবা না। না টেহা দেয় না কেন গে, দরকারে তুমি অটো চালাইবা। বিদেশ গিয়া যে পরিশ্রম করে রুটিন টু রুটিন, দিন টু দিন, এর অর্ধেক পরিশ্রম যদি দেশে করত, বিদেশের টাকা কামাইতে পারত।
পাগলামি কর, টেহা দেনা ঋণ করে দিবি যাইতে গেলে পরে বিদেশ যায় মার খাবি, পরে দরা খায়া টেনশন করবি, পরে লাস্টে বালিশের মধ্যে মাথা ফালায় কানবি, বাইর থেকে টেহার চাপ দিব, এমাতার সুদের টেহার চাপ, এই দিক দিয়ে কাজ নাই, ও হুট কইরা টেনশনে ফ্যানের মধ্যে গুইরা কর। এই ডিপ্রেশন দরকার আছে? এই টেনশন দরকার আছে? তিনটা ভাই থাকলে আজকে থেকে তিনটা ভাই ভাড়া অটো চালাইবেন। কি অটো কিনতে টেহা লাগতো না? আমি কি হচ্ছে ভাড়া, তুই যে ওদের কইবি আমি জানি তো যে অটো কিনতে 4-5 লাখ টাকা লাগে। আমি এই জন্য কিতা কইছি, আমি সংসারটা করতেছি 22 বছর ধরে, আমি বুঝি না রে পাবলিকটা কেমন। আমি কইছি সিএনজি চালাইবে ভাড়া, অটো চালাইবা ভাড়া, 3 বাই 2 বাই যদি মিল্লা চালাও, মনে করো 1000 করে হইলে 500 500 দেলাই বা 1500 চিনি, 1500 থেকে মনে করে টেহারা 3 ভাগ করবেন, এক ভাগ যা প্রয়োজন খাবেন, আরেক ভাগ রাখিয়ে দিবেন, প্রয়োজন লাগলে খরচ করবেন, আরেকটা ভাগ যেটা আছে এটা কোনোদিন ধরবেন না, একবারে চূড়ান্ত অবস্থায় বিপদে না পড়লে। আর আপনি যদি সঞ্চয় না করেন, জমায় না রাখেন, যা ফান তাই খান, বিপদে পড়লে ঋণ করতেইব। 3 ভাগের একবার রাখবেন, রাইখা 3 বছর পর্যন্ত এই ব্যাপার চলতে থাকবেন। 3 ভাইয়ে মিল্লা বিদেশের টাকা জমাইবেন, ঘামের টাকা, পরিশ্রমের টাকা, এই টাকাটা দিয়ে একজনকে বিদেশ পাঠাইবেন, দেখবেন হালালের মধ্যে বরকত দেওয়ার মালিককে আরো জোরে কে? দেখবেন সংসার অল্প সময় ঘুরে যাবো গা। তুমি তো তাক দেখো ইউরোপ যাবো গা, টিয়াটা যে করতে হইব হে চিন্তা তো নাই। কথা কি সঠিক? কথা কি সঠিক? আমি যখন ওয়াজ করি লোকাল বাসে গেছি, কি বাসে? হাদিয়া দিছে 400, কত গাড়ি ভাড়া দিয়ে লাস্টে টিকছে 350 না 320 টাকা, যে খুশি লাগছে। এখন তো 2 লাখ হতে। আরে বারে এটা কইলে আবার সাইরা দিবে, তারা কইবে যে মাসে ধরে লইব টান দিয়া ধরে হিসাব করলে ইনকাম ট্যাক্স হতো। এই কথা জীবনও কইতো না কত টাকা দেয় মাহফিল আদে যা দে তাই নেই। শোনেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, কষ্ট ছাড়া কেষ্ট মিলে না। কথা কোন ঠিক কিনা? যদি হক পথে থাকেন, সত্য পথে থাকেন, there is no death of truth. On কস না, এটার অর্থ কইতাম, there is no death of truth, সত্যের মৃত্যু নেই। সত্যের কি নেই? মৃত্যু নেই। ও একটা গজল গাইতে বলছে কেডা? এটা গাইছে তো জিকিরের মধ্যে। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। ওরে নূর এই গজলটা গাইবার লাগে কইছি। আমার মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি বো চোখে দিয়াম আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জুরি জুরি কোন হায়াতের মালিককে দুধে কি আর পানি মেশানো যাবে? মনে থাকবে না ইনশাল্লাহ? তাহলে কালকে থেকে দোকানদার যারা, এরা আমার সাথে রাগ করব। আপেল যখন কিনবেন বলবেন যে আপেলটা আমার খালি খালি মাইপা দেন, আমি ব্যাগ লইছি। কিরে জানেন, আপেলের ঠুঙ্গার নিচে 200 গ্রাম অত বড় কার্টুনের প্যাকেট লাগাই রে। কথা কোন ঠিক না বেটে? এটাই কেলাম হিডা, হিডাই কিন্তু ইডা। আমরা মাপ যখন দেখবেন অক্ষরে পুরা প্যাকেটটা লই মাপ দে। কথা কোন সঠিক? সঠিক। তাহলে আপনি যত মানুষকে ঠকাইবেন কবরে গিয়ে আপনি নিজে ঠকে যাবেন। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দয়াল নবীর আশিক হিসেবে কবুল করবেন না, আমিন। এখন বলেন, সুদ কি চলবে না বন্ধ হবে? ঘুষ কি চলবে না বন্ধ হবে? আল্লাহ যেন আমাদের সকলকে নামাজ হিসেবে কবুল করে বলেন আমিন। আসেন দাঁড়ায়া নবীরে সালাম দেয়, ইয়া নবী সালাম।